ইবলিশ শয়তানের নাম শুনছেন তো নাকি? ইবলিশ শয়তান আয়াতুল কুরসী শিখালেন কাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আয়াতুল কুরসী শিখিয়েছিল কে? ইবলিশ শয়তান। ইবলিশ শয়তানের কাছেও যদি কোনো ভালো কথা থাকে সেটা গ্রহণ করা যাবে। বুখারীর হাদিস। বিরাট লম্বা ঘটনা আপনাদের জানা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গনিমতের মাল পাহারা দেওয়ার জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখেছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা গনিমতের মাল পাহারা দিচ্ছিলেন। রাতের বেলায় চোর চুরি করতে আসলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাকে ধরে নিয়ে যাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তুমি চুরি করতে এসেছো কেন? চোর বেচারা কাকুতি মিনতি করে বলল যে আমার ছেলে মেয়ে না খেয়ে আছে, ক্ষুধা সহ্য না করতে পেরে তারা কান্নাকাটি করছে, তাই আমি এসেছি চুরি করতে, আমাকে ক্ষমা করে দাও, আমি আর কোনোদিন চুরি করতে আসবো না। দুই দিন তিন দিন এইভাবে করার পরে, দুই দিন করার পরে তৃতীয় দিন সেই চোর বলে দিয়ে গেল, তোমাকে একটা দোয়া শিক্ষা দেই, এই দোয়াটা পড়লে আমি আর কোনোদিন তোমার বাড়িতে আসতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাদাকাকা ওয়া হুয়া কাযুব, সে হলো চরম মিথ্যাবাদী ইবলিশ শয়তান, কিন্তু সে যা বলেছে তা সত্যই বলেছে। তাহলে ইবলিশ শয়তানের কাছেও কিছু শিক্ষণীয় থাকতে পারে। আল্লাহ পাক তাই বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাবাশশির ইবাদ আল্লাযীনা ইয়াসতামিউনাল কওল ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। হে নবী, আপনি আমার বান্দাদেরকে শুভ সংবাদ দিয়ে দিন, যারা মনোযোগ দিয়ে কথা শোনে, তার মধ্যে ভালো কথাগুলি গ্রহণ করে আর খারাপ কথাগুলি বর্জন করে, তারাই হলো ওরা যাদেরকে আল্লাহ হেদায়েত করেছেন, আর তারাই হলো প্রকৃত জ্ঞানী গুণী।
মনোযোগ দিয়ে কথা শুনতে হবে, ভালোটা গ্রহণ করব আর খারাপটা বর্জন করব। আমাদের যদি ভুল হয় আপনি সংশোধন করে দিলে নেকি পাবেন, আর আপনারও যদি ভুল হয় তাহলে সংশোধন করলে আপনিও নেকি পাবেন।